আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজ শুক্রবার, গুরুত্বপূর্ণ দিন, মোবারক দিন, বরকতময় দিন। এই দিন মুসলিমদের জন্য ছোট ঈদ। এই দিনের মধ্যে বিশেষ একটি আমল আছে, যে আমল সম্পর্কে প্রতি শুক্রবার আসলে আমরা আলোচনা করি। সবাই অনলাইন জগৎ জুড়ে এটাই নিয়ে আলোচিত আলোচনা হয়, এটাই আলোচিত হয়। সেটা হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, অত্যন্ত মোবারক বিষয়, বরকতময় বিষয়। দরুদ পাঠ এটা বরকতের বাস, বরকতের কারণ। এর মাধ্যমে বরকত লাভ হয়, এর মাধ্যমে গুনাহ মাফ হয়, এর মাধ্যমে আল্লাহর রহমত প্রাপ্তি হয়। যেমন হাদিসে পাকের মধ্যে একটা হাদিস আছে, সুনানে নাসাই এক নম্বর খণ্ড একশো পঁয়তাল্লিশ নং হাদিস, মুসনাদে আহমদ তিন নম্বর খণ্ড একশো দুই নম্বর হাদিস, মুসান্নাফ ইবনে আবি শাইবা দুই নম্বর খণ্ড তেতাল্লিশ নম্বর হাদিস। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমায়েছেন, মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদা, মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদা, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, সাল্লাল্লাহু আলাইহি আশরু সালাওয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি দশটা রহমত প্রেরণ করবেন। ওয়া হুত্তাত আনহু আশরু খতিয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দশটা গুনাহ মাফ করে দিবেন। ওয়া রুফিআত লাহু আশরু দারাজাত, আল্লাহ তার দশটা মর্তবা বুলন্দ করবেন। দেখেন এই হাদিস পাকের মধ্যে আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরুদ পাঠকারী তিনটা ফজিলত বর্ণনা করছেন। এক নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি দশটা রহমত প্রেরণ করবেন, এটা আল্লাহর পক্ষ থেকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরুদের মুখাপেক্ষী নন। আমরা দরুদ পাঠ করব আর আল্লাহ রসুলের প্রতি রহমত প্রেরণ করবে এমন তো নয়, বরং আমরা দরুদ পাঠ করি আর না করি সর্ব অবস্থায় সর্ব হালতে আল্লাহর পক্ষ থেকে রসুলের রহমত, রসুলের প্রতি রহমত প্রেরিত হচ্ছে।
কিন্তু আমি আর আপনি দরুদ পড়ার দ্বারা ফায়দা কি? আমার আপনি দরুদ পড়ার দ্বারা ফায়দা হলো দেওয়ালে বল মারার মতো। বল মারলে যেমন দেওয়ালে থাকে না, নিজের দিকে চলে আসে, অনুরূপভাবে আমি রসুলের প্রতি দরুদ পড়লাম, আমার ভালোবাসা প্রকাশ করলাম, আল্লাহকে দেখালাম যে আমি আমার রসুলকে ভালোবাসি, তো আল্লাহ আমার প্রতি সঙ্গে সঙ্গে তার ভালোবাসার মানুষের প্রতি দরুদ পড়ার কারণে আমার দিকে আমার তীরটা ঘুরিয়ে একে দশ বানিয়ে পাঠিয়ে দিবেন। তাহলে আমি সর্বপ্রথম লাভ পেলাম একে দশটি রহমত। একবার সালাত করলাম তো দশ বার সালাত পাইলাম। দ্বিতীয় নম্বর, ওয়াহুত্তাত আনহু আশরু খতিয়াত, আল্লাহ পাক আমার দশটি গুনাহ মাফ করে দিবেন, গুনাহ মাফ করে দিবেন। রসুলের প্রতি আমি ভালোবাসা দেখালাম তো আল্লাহ আমার প্রতি ভালোবাসা দেখাইয়া আমার গুনাহগুলো, আমার অপরাধগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন, আমার অপরাধ ক্ষমা করে দিবেন। অরুফিআত লাহু আশরু দারাজাত, তৃতীয় নম্বরে আল্লাহ আমার দশটি মর্তবাকে বুলন্দ করে দিবেন, দশটা মর্যাদা দান করবেন, আমার মর্যাদাকে, সম্মানকে দশ গুণ বৃদ্ধি করে দিবেন। আমার সম্মান ছিল, একটা স্তর ছিল, আল্লাহ সে স্তরকে উন্নত করে আরো দশ মর্তবা উপরে নিয়ে যাবেন। যেমন শিক্ষা লেভেলের একটা স্তর আছে, সামাজিক সেবার একটা স্তর আছে, হ্যাঁ, স্তরগুলো উন্নত করতে করতে একসময় সভাপতি হয়, একসময় সহ সহ সভাপতি হয়, সভাপতি হয়, মেম্বার থেকে উন্নত হতে হতে চেয়ারম্যান চেয়ারম্যান হয়, চেয়ারম্যান থেকে এমপি হয়, এমপি থেকে ধীরে ধীরে উন্নতি করতে করতে একসময় প্রধানমন্ত্রী হয়। এই যে স্তরের উন্নতি, মর্যাদার উন্নতি, প্রতিটা পদ মানে এক একটা মর্যাদার স্তর। আর <coughs> রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মর্যাদাকে আল্লাহ দশ গুণ বৃদ্ধি করে দিবেন, প্রতি দরুদে দশটা করে মর্যাদা বৃদ্ধি পাবে। তো এই যে দশটা করে মর্যাদা, এ দুনিয়াতেও হবে, আখিরাতেও হবে। আখিরাতে তার দশ গুণ মর্তবা বৃদ্ধি হইয়া অন্য থেকে দশ গুণ উপরে সে মর্যাদা লাভ করবে। সে যে লেভেলের জান্নাত ছিল সেই লেভেলের জান্নাত থেকে সে উন্নতি করে আরো দশ গুণ উপরে স্তরে চলে যাবে, তার মর্তবা বাড়তে থাকবে। যেমন মর্তবা জান্নাত তেমন, যেমন মর্তবা জান্নাত তেমন, যেমন মানুষ তেমন জান্নাত। ওই জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমি আমার রসুলের প্রতি মহব্বত দেখালাম, আমি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা দেখালাম, তো ভালোবাসার বিনিময়ে আল্লাহর পক্ষ থেকে একে দশ করে আল্লাহ আমাদেরকে অফিস করে দিচ্ছেন। শুধু দশ নয়, দেখেন আল্লাহ দশটা রহমত প্রেরণ করতেছেন, তাহলে সেদিকে দশ পাইলাম, দশটা গুনাহ মাফ করে দিলেন, সেদিকে দশ পাইলাম, আল্লাহ দশটা মর্যাদা বৃদ্ধি করেন, তাহলে একে আমার তিরিশ হয়ে গেল। তিন দিক থেকে দশ দশ করে নিয়ে আমি তিরিশ পেয়ে গেলাম। আমি ফললাম একবার, পেয়ে গেলাম তিরিশ।
এই যে আল্লাহর পক্ষ থেকে দ্বিগুণ করে দেওয়া, আল্লাহ চাইলে আরো বৃদ্ধি করে দিতে পারেন। আল্লাহর খাজাঞ্চির মধ্যে, আল্লাহর খজিনার মধ্যে কমতি নেই, কম বলে কোনো শব্দ নেই। পৃথিবীর সমস্ত খজিনা নিঃশেষ হয়ে যায়, কিন্তু আল্লাহর খজিনা নিঃশেষ হয় না। আল্লাহ দিলে কমে না, আল্লাহ দিলে কমে না। এই জন্য বেশি বেশি দরুদের আমল করব। আজকে শুক্রবার জুমার দিন বিশেষ করে আমরা কমপক্ষে এক হাজার বার সালাত সালাম করব, কমপক্ষে এক হাজার বার। এটা উম্মাহ হিসেবে আমার প্রতি রসুলের হক, আমি প্রতি শুক্রবার কমপক্ষে এক হাজার বার দরুদ পাঠ করব। অন্যদিন কমে একশো বার করে দরুদ পাঠ করব, কমে একশো বার, আর প্রতি শুক্রবার কমপক্ষে এক হাজার বার। বিশেষ বিশেষ দিনগুলোতে আরো বাড়িয়ে দিব। প্রতি মাসে একটা আমাদের হিসাব থাকবে যে আমি এক লক্ষ বার দরুদ পড়ব, দুই লক্ষ বার দরুদ পড়ব, পাঁচ লক্ষ বার দরুদ পড়ব। একটা দরুদের হিসাব হিসাব থাকতে হবে। যত দরুদের মাত্রা বাড়াবো তত আমার আমালের মধ্যে সওয়াবের মাত্রা বাড়তে থাকবে, আমার আমাল বৃদ্ধি পেতে থাকবে। ওই জন্য সর্বদা দরুদের আমল করা, উঠতে বসতে চলতে ফিরতে দরুদ পাঠ করা। এই দরুদ আল্লাহ পাক কোরআন কারীমে যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এখানে দুইটা বিষয়, একটা সালাত ও সালাম। দরুদ সবগুলোর মধ্যে সালাত ও সালাম আছে, কিন্তু সংক্ষিপ্ত একটা দরুদ, সেটা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংক্ষিপ্ত এই দরুদের মধ্যে এখানে সংক্ষেপে সালাত ও সালাম, আল্লাহ যে হুকুম দিছেন এই সংক্ষিপ্ত এই দরুদের মাধ্যমে সেই হুকুম পালিত হয়। কারণ ওইখানে যে হুকুম আছে সল্লু, এখানে সাল্লাল্লাহু আছে, ওইখানে আছে হ্যাঁ ওয়াসাল্লিমু, এখানে ওয়াসাল্লাম আছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আল্লাহর যে দুই শব্দ কোরআনের মধ্যে উল্লেখ আছে, এই দরুদ সংক্ষিপ্ত দরুদের মধ্যে সেই দুই শব্দ আছে। সুতরাং এই সংক্ষিপ্ত দরুদের মাধ্যমে আল্লাহর সেই বিধান, আল্লাহর সেই হুকুম পালন হয়ে যাবে, আদায় হয়ে যাবে। এই জন্য সংক্ষিপ্ত এই দরুদ সবসময় পাঠ করব, কারণ এটা পড়তে বেশি হয়। মানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মিনিট আমি অনেকবার পড়ে ফেলতে পারবো। দরুদ ইব্রাহিম আছে, অন্যান্য দরুদ আছে, সেগুলোতে একটা পড়তে অনেক সময় লাগে, কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে সময় লাগে না। একশো বার দরুদ পড়তে আমার কয়েক মিনিট লাগবে। এই যে এক হাজার বার দরুদ পড়তে আমার কয়েক মিনিট লাগবে, হ্যাঁ দশ পনেরো বিশ মিনিট আমি এক হাজার বার দরুদ পড়ে ফেলতে পারবো অল্প সময়। যে আমি শুক্রবার দিন রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বতে মাত্র কয়েক মিনিট সময় কি ব্যয় করতে পারবো না? কেন পারবো না? দাবি তো করি উম্মাহ, বলি আমি উম্মত, কিন্তু কেন উম্মত দাবি করার পরে কেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করতে পারবো না? কেন আমি কৃপণতা প্রদর্শন করব?
এক হাদিসের মধ্যে আছে না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি সবচাইতে বেশি কৃপণ যে ব্যক্তি আমার নাম শুনলো আর আমার প্রতি দরুদ পাঠ করলো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যক্তিকে সবচাইতে বড় কৃপণ বলছেন। পৃথিবীর মধ্যে যত কৃপণ আছে সমস্ত কৃপণের মধ্যে সবচাইতে বড় কৃপণ ওই ব্যক্তি যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলো, নাম মোবারক শুনলো আর মুখে দুই ঠোঁট লেড়ে বলল না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং বন্ধুগণ, আমাদেরকে এই কৃপণতা খেয়ে এই কৃপণতা থেকে বের হতে হবে, মুক্ত হতে হবে। আমি যত বেশি দরুদ পাঠ করতে পারবো তত বেশি আল্লাহ আমার প্রতি রহমত করবেন, আমি তত বেশি জান্নাতের নিকটে পৌঁছতে পারবো, নৈকট্য অর্জন করতে পারবো। খোদা রাজি তো সব রাজি, রসুল রাজি তো সব কিছুই আপনি পেয়ে যাবেন। পৃথিবীতে আপনি আখিরাত কামাই করতে হলে সর্বপ্রথম আপনাকে দুইটা বিষয় খেয়াল করতে হবে, সেটা হলো আল্লাহকে রাজি করা, রসুলকে খুশি করা। আল্লাহকে রাজি করা, রসুলকে খুশি করা। আমি আপনি যদি আল্লাহ রসুলকে খুশি করতে পারি তাহলে আমার সব কিছু হয়ে যাবে, আমার জান্নাত প্রাপ্ত প্রাপ্তি আমার জন্য সহজ হবে। আমরা সবাই জান্নাতের যাওয়ার সহজ পন্থা তালাশ করি, জান্নাতে যাওয়ার জন্য সহজ সহজ পথ খুঁজি, কিন্তু আমরা আমল করতে প্রস্তুত নয়। এই যে সহজ আমল, এই আমলের মাধ্যমে আমি চাইলে আমার জান্নাতকে, আমার মর্যাদাকে জান্নাতের মধ্যে বুলন্দ করতে পারি। আমি চাইলে দরুদ পাঠের আমলের মাধ্যমে আমার রসুলের সাথে জান্নাতে থাকতে পারি। যার মর্তবা যত বেশি, যার স্তর যত উপরে হবে, সে তত উপরে রসুলের সাথে কাছে জান্নাতে থাকতে পারবে। ওই জন্য বেশি বেশি দরুদের আমল করি। শুক্রবার দিন গুরুত্বপূর্ণ দিন, মোবারক দিন, এই দিনের এই আমলটা এই আমলটাকে গুরুত্ব দিই, একে অপরকে দাওয়াত দিই, একে অপরকে বলি। শুক্রবার আমাদের ওয়ালগুলো, ফেসবুকের ওয়ালগুলো, ইউটিউবের ওয়ালগুলো, আমাদের প্রত্যেকটা ওয়ালের মধ্যে আমরা দরুদের আমলকে ছড়িয়ে দিই, দরুদ পাঠের আমলের প্রতি আমরা গুরুত্ব দিই। এটার মাধ্যমে এই পৃথিবীতে শান্তি আসতে পারে। আপনি ব্যক্তির প্রতি রহমত নাযিল হওয়া মানে আপনি ব্যক্তি মিলে তো সমাজ, ব্যক্তি মিলে তো সমাজ। আপনি ব্যক্তি, আপনার একজন দুইজন ব্যক্তি মিলে পরিবার, পরিবার এরকম কয়েকটা পরিবার মিলে সমাজ, আবার অনেকগুলো পরিবার মিলে হ্যাঁ আস্তে আস্তে এক একটা ইউনিয়ন, এক একটা কয়েকটা ইউনিয়ন মিলে এক একটা থানা হয়। এভাবে ধীরে ধীরে পর্যায়ক্রমে সে ব্যক্তিগুলোর মাধ্যমে পুরো রাষ্ট্র গঠিত হয়, সে ব্যক্তিগুলোর মাধ্যমে পুরো বিশ্ব। সুতরাং আমাদের ব্যক্তির প্রতি রহমত নাযিল হওয়া মানে পুরো সমাজের প্রতি, পরিবারের প্রতি, পুরো দেশের প্রতি রহমত নাযিল হওয়া। কারণ এই দরুদের মাধ্যমে হ্যাঁ পুরো পৃথিবীর বাসীর প্রতি আল্লাহ রহমত নাযিল করবে। শুধু ব্যক্তি থেকে শুরু, আপনার ব্যক্তি জীবন সুন্দর হয়ে যাবে তো পুরো পৃথিবী সুন্দর হয়ে যাবে, পুরো সমাজ সুন্দর হয়ে যাবে।
আমাদের জীবনগুলোকে সুন্দর করা প্রয়োজন। দরুদের আমল চাই। দরুদের আমলের মাধ্যমে আমাদের ব্যক্তি জীবন সুন্দর হতে পারে, আমাদের দুনিয়াবী জীবন সুন্দর হতে পারে, আখিরাতের জীবন সুন্দর হতে পারে। সুতরাং বন্ধুগণে দরুদের আমল করি, দরুদকে গুরুত্ব দিই, দরুদ পাঠের আমল বাড়িয়ে দিই। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।